প্রিয় দর্শক, আমন্ত্রণ। শুরু হচ্ছে খাদ্য নিরাপত্তা বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির co sponsor Avon Animal Health ও আলাল গ্রুপ। আজ প্রচারিত হচ্ছে বারোতম পর্ব। আজকের বিষয় সুপার শপ, নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতি ও বাস্তবতা। আজকের পর্বে আমাদের সাথে আলোচক হিসাবে স্টুডিওতে উপস্থিত আছেন, আমার ডান পাশে আছেন Syed Abdullah Al Mamun, General Manager, Prince Group of Companies Limited, এবং আমার বাম পাশে আছেন বিকাশ চন্দ্র দাস, উপপরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আলোচনা যাওয়ার আগে আজকের পর্বের উপর আমাদের সহকর্মীর পাঠানো একটি ছোট্ট ভিডিও ক্লিপ রয়েছে, চলুন দেখে আসি।
খাদ্য ও সুস্থ জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আজ আমাদের অনুষ্ঠানের বারোতম পর্ব এবং আজকের পর্বের বিষয় সুপার শপ, খাদ্য নিরাপত্তার প্রতিশ্রুতি এবং বাস্তবতা। দর্শক, কাঁচা বাজারের পরিবর্তে সুপার শপ একটি বড় জায়গা দখল করে নিয়েছে আমাদের দৈনন্দিন বাজার করার ক্ষেত্রে। কিন্তু ক্রেতা বিক্রেতারা এই সুপার শপ নিয়ে কি ভাবছেন, চলুন তা জেনে নেওয়া যাক।
আমরা এক জায়গায় সব কিছু পাচ্ছি, প্লাস আমরা দামাদামি করতে হচ্ছে না এবং কোয়ালিটির দিক থেকেও ভালো থাকে। কিছু কিছু দোকানে আছে একটা আটার প্যাকেট অনেক দিন পড়ে আছে, আমি কিনতে গেলে হয়তো দেখা যায় আমাকে ওই ভেজাল জিনিসটাই দিয়ে দেয়। এখানে আবার সেটা না, যেহেতু তারা প্রতিদিনই এটা মনিটরিংয়ের ব্যবস্থা আছে ওনাদের।
রেগুলার সবজি আমি মনে করি সেটা কাঁচা বাজার থেকে নেওয়াই ভালো, কারণ ওরা ফ্রিজ আপ করে না। আর কিছু জিনিস আছে যেগুলো আমরা ফ্রোজেন খাবার, ওইটা আমরা চিন্তা করি যে না, এটা সুপার শপে ওদের মেনটেন্স ভালো থাকে, যার কারণে এটা সুপার শপ থেকে নেওয়াই ভালো।
আমাদের পক্ষে সকালে বাজার করা সম্ভব হয় না, আমাদের আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়, তখন আবার আউটসাইড যে মার্কেটগুলো এগুলো ম্যাক্সিমাম বন্ধ হয়ে যায়। কাজে এই জন্যই আমাদের সুপার শপে আসা এবং এখান থেকে প্রোডাক্ট নেওয়া।
কাস্টমার যখন আমার প্রোডাক্টটা নেয়, আমি হচ্ছে ফার্স্টে ডেটটা দেখাই কাস্টমারকে, ডেটটা দেখার পরে কাস্টমারকে বলি তো যত সম্ভব দ্রুত হচ্ছে যেন প্রোডাক্টটা নিয়ে তারা হচ্ছে ফ্রিজে রাখে, এতে করে হচ্ছে কোয়ালিটিটা ফল্ট করে না।
ফ্যামিলি মেম্বার বেশি থাকলে কাস্টমাররা এক কেজির প্রোডাক্টগুলো নেওয়া হয়, কিন্তু সবগুলো তো একসাথে ফ্রাই করা হয় না। সেক্ষেত্রে যতটুকু দরকার অতটুকু রেখে বাকিটা আবার সাথে সাথে ফ্রোজিং করতে হবে। তাতে দেখা যায় যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে এবং নষ্ট হয় না।
যেই শেলফগুলো থাকে সেগুলো অনেক কর্নারে থাকে, সেগুলো লাইক খুঁজে পাওয়ার জন্য একটু টাইম লাগে। সেগুলো যদি একটু লাইক অর্গানাইজ করে রাখা যায় সেটা বেটার হয়।
এরিয়াগুলো ভালো বড় করলে ভালো হয়, because Friday, Saturday off days, এখানে অনেক ক্রাউডেড দেখা যায় এবং পারচেস করতে অনেক সমস্যা হয়।
ওখানে পরিস্থিতি সেরকম অনেক গ্যাঞ্জাম, মানুষের অনেক ঝামেলা, এই জন্য এখানে আসা আমরা সুপার শপে এখানে শপিং করি। বেশি বেশি ডিসকাউন্ট দিলে সব কিছুর উপর তখন মানুষজন সবাই আসতো আরও বেশি।
লিগ্যাল পেপারগুলো যদি ওকে থাকে, তাকে আমরা বলি যে ঠিক আছে, আপনি আপনার প্রোডাক্ট সহ আমরা একটা শিডিউল দিই, ওই শিডিউলে সে আসলে ফুডটাকে টেস্ট করি। সে যদি এনলিস্টেড হয়ে যায়, তারপরে ব্রাঞ্চ থেকে তার জন্য পিও জেনারেট হয়। পর সে প্রোডাক্ট ডেলিভারি করলে প্রোডাক্টটার লাইফ স্টাইল ঠিক আছে কিনা, প্রোডাক্টের গেট আপ ঠিক আছে কিনা, এগুলো চেক ব্যাক করে আমরা রিসিভ করে নিই। এই প্রোডাক্ট আমাদের আসার পর প্রোডাক্টের লাইফ স্টাইলটাকে চেক করি, প্রোডাক্টের আউটলুকটা চেক করি। চেক ব্যাক করে যখন দেখি যে এভরিথিং is okay, তখন আমরা এটাকে নিয়ে নিই এবং এটা আমরা শেলফ ওয়াইজ করি।
প্রিয় দর্শক, কাঁচা বাজারের পরিবর্তে সুপার শপে পণ্য ক্রয় বিক্রয় নিয়ে ক্রেতা বিক্রেতারা কি ভাবছেন তা আমরা জেনে নিলাম। মোহাম্মদপুর থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম, নিরাপদ খাদ্য সুস্থ জীবন, এশিয়ান টিভি, ঢাকা।
আমরা দেখলাম ভিডিও ক্লিপটা। আসলে আমাদের ভোক্তাদের মতো আমিও একটু জানতে চাই প্রথমেই জনাব সৈয়দ আব্দুল্লাহ মামুন, জেনারেল ম্যানেজার, যে আসলে ভোক্তা কেন সুপার শপে যায় আর যারা যায় তাদের আসলে প্রত্যাশাটা কি থাকে আপনাদের সুপার শপগুলোর কাছে, একটু যদি আপনি বলেন।
ধন্যবাদ আপনাকে এবং আমার সহ আলোচক স্যারকে। দেখুন, আসলে আমাদের এই ট্র্যাডিশনাল এবং ওয়েট মার্কেটের পাশাপাশি সুপার শপ, যেটাকে আমরা রিটেল চেইন স্টোর বলে বলে থাকি, মডার্ন ট্রেড বলে থাকি, এইখানে সুপার শপে কাস্টমার আসার পেছনে কাস্টমারদের কয়েকটা বিষয় কাজ করে। প্রথমত ওনারা এনশিওর হতে চায় যে আমি শতভাগ নিরাপদ খাদ্য এখানে পাবো কিনা। তো বেসিক্যালি আমার আমার অভিজ্ঞতা জায়গা থেকে আমি দেখেছি যে most of the cases customer প্রত্যাশা করে যে সুপার শপে গেলে আমি শতভাগ নিরাপদ একটা খাদ্য পাবো এবং এখান থেকে কাস্টমার একটা গুড ফিল, একটা গুড রিটার্ন কাস্টমার সার্ভিস এটা প্রত্যাশা করে, যেটা সাধারণত ট্র্যাডিশনাল বা ওয়েট মার্কেটে পাওয়া যায় না। অ্যাট the same time আমাদের কাস্টমার ওনারা নিশ্চিত থাকে যে সুপার শপে এখানে যারা ম্যানেজমেন্টে থাকে তারা প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করে, এটা প্রপারলি স্টোরেজ করা হয়, প্রপারলি তাপ নিয়ন্ত্রণ করা হয়। বিশেষ করে আপনার সাধারণত সুপার মার্কেট বলতে কিন্তু ডিসকাউন্ট শপ বলা হয়ে থাকে, সেক্ষেত্রে কাস্টমার অনেকটা সেই বেনিফিটটাও এখান থেকে প্রত্যাশা করে থাকে।
ওকে,
এসব কারণেই মূলত আসলে কাস্টমার সুপার শপের মুখী হয়ে থাকে।
ধন্যবাদ ধন্যবাদ সৈয়দ আব্দুল্লাহ মামুন। এর সাথে আরেকটা জিনিস জানতে চাই যে এই যে আপনি বললেন যে নিরাপদ হোক খাবারটা, তাহলে একটা নিরাপদ খাদ্যের ক্ষেত্রে আসলে কি কি গুণ থাকা উচিত সুপার শপে? যদি আপনি বলতেছেন যে হ্যাঁ কাস্টমার আসে হলো একটা ভালো খাবার দিতে বা নিরাপদ খাবার ক্ষেত্রে, সেক্ষেত্রে সুপার শপগুলো আসলে ঠিক কোন কোন দিকগুলোকে অগ্রাধিকার দেয় একটা খাবারকে নিরাপদ রাখতে?
ধন্যবাদ আপনাকে। সুপার শপ নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য শুরু থেকেই একদম সাপ্লায়ার সিলেক্ট করার স্তর থেকে শুরু করে পণ্য সেল করার প্রত্যেকটা স্তরে, সাপ্লাই চেনের প্রতিটা স্তরে কিন্তু নানাভাবে মনিটরিং, নানাভাবে এর নিয়ন্ত্রণ এবং নানাভাবে কোনো প্রবলেম তৈরি হলে সেখান থেকে সেটাকে সলভ করা, এগুলোর মধ্য দিয়ে কাস্টমার কিন্তু প্রতিনিয়তই তার মান নিয়ন্ত্রণের জন্য কাজ করে থাকে। আমি যদি আপনাকে নিরাপদ খাদ্যের জন্য মূল যে জিনিসটা, সেটা হচ্ছে যে আমি যদি সঠিক সাপ্লায়ার নির্ধারণ করতে না পারি বা পণ্যটি কোত্থেকে আসছে সেটা যদি ট্রেসেবিলিটি না থাকে এবং পণ্যটি প্রপারলি যদি আসলে শেলফিং করা না হয় এবং যেখানে পণ্যটি স্টোরেজ করা হচ্ছে সেখানে যদি তাপমাত্রা ঠিকমতো না থাকে, বিশেষ করে ফ্রোজেন আইটেম, যেটা আমরা দেখলাম আমাদের প্রতিবেদনে যে চিল্ডগুলো প্রপারলি আসলে কতটুকু তাপমাত্রায় থাকা উচিত, কতটুকু তাপমাত্রায় আছে, এই বিষয়গুলো যদি আমরা প্রপারলি নিয়ন্ত্রণ করি এবং আমরা যদি আমাদের শেলফে যে প্রোডাক্টগুলো ডিসপ্লে থাকে এগুলো যদি আমরা লেবেলিং এবং তার মেয়াদ সংক্রান্ত যে ডেটগুলো আছে, এক্সপায়ারি এবং উৎপাদনের যে ডেটটা, এটা যদি আমরা প্রপারলি মনিটরিং করি, যেটা সাধারণত আমার আউটলেটগুলোতে প্রতিদিন সকালে এবং রাতে দুবেলা আমরা কিন্তু এই চেক ব্যাকটা করে থাকি। আমাদের পণ্যের যে মেয়াদকাল আছে সেটি প্রপারলি আমরা ফিফো এবং যেটা ফার্স্ট ইন ফার্স্ট আউট এবং ফার্স্ট এক্সপায়ারি অ্যান্ড ফার্স্ট আউটের মধ্য দিয়ে, পলিসির মধ্য দিয়ে এটা নিয়ন্ত্রণ করে থাকি।
ওকে ওকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে বলেছেন। এবার আমি আসতে চাই আমাদের জাতীয় ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর, যেটা আসলে আমাদের ভোক্তাদের কাছে খুবই একটা ভরসার জায়গা। সেখান থেকে আমি একটু জানতে চাই যে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে আপনারা তো সবসময় মাঠ পর্যায়ে মনিটরিং করেন, সুপার শপগুলোর ক্ষেত্রে আসলে ঠিক কী ধরনের অভিযোগ আপনারা পেয়ে থাকেন ভোক্তাদের কাছ থেকে, বা কত মানে নাম্বার অফ সংখ্যক যদি আমি বলি, কী রকমের অভিযোগটা আসে একটু যদি আপনি বলেন।
ধন্যবাদ আপনাকে, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার সমালোচককে। অ্যাকচুয়ালি সুপার শপগুলো যখন শুরু হয়েছিল, একদম শুরুর টাইমটাতে আমি যখন বলি, তখন কিন্তু ভোক্তাদের অনেক অভিযোগ ছিল। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে হিউজ পরিমাণ অভিযোগ আসতো যখন একদম আমি শুরুর কালটা বলি। ধীরে ধীরে আমরা যখন তাদের ডাকছি, তাদের যে সমস্যা কোনগুলা, কোন জায়গাগুলো ডেভেলপ করা দরকার, এসব বিষয় বিষয় যখন আমরা তাদের অ্যাড্রেস করেছি, ধীরে ধীরে তারা কিন্তু ডেভেলপ করেছে। আমি যদি এখন বলি যে অভিযোগগুলো কোন বিষয়, অ্যাকচুয়ালি অভিযোগগুলো হলো মানসম্মত পণ্য, যেটা ভোক্তাদের মূল জায়গাটা। আমি যদি বলি ওই যে মাছ মাংস বা পেরিশেবল বিভিন্ন আইটেম, দেখা যাচ্ছে কোনো ভোক্তা কিনে নিল যেটা দুর্গন্ধ ছড়াচ্ছে, যে আমাকে পচা পণ্য দিয়েছে, অথবা কোনো একটা প্রোডাক্ট দিয়েছে দেখা যাচ্ছে এটা ডেট এক্সপায়ার্ড বা এটা হলো শর্ট ডেটেড। আরেকটা বিষয় হলো দেখা যাচ্ছে এটা বাজারে এটার দাম অনেক কম, এখানে আমার অনেক বেশি নিয়েছে দাম। তো সচরাচর এই ধরনের অভিযোগগুলো আমাদের কাছে আমরা পেয়ে থাকি। তো এই বিষয়গুলোই আমরা তাদের অ্যাড্রেস করেছি এবং এই বিষয়ে তারা ধীরে ধীরে ডেভেলপ করেছে। এখন ধীরে ধীরে আমরা দেখি, এখন দেখতে পাই দেখা যাচ্ছে অভিযোগ অনেক কমে গিয়েছে।
ওকে, ধন্যবাদ আপনাকে। এর সাথে আরেকটা সম্পূরক প্রশ্ন আমি করতে চাই যে এই যে সুপার শপগুলোতে কতটুকু আসলে মনিটরিংটা করা হয়? আমাদের অনেক সময় ধারণা থাকে যে এটা তো সুন্দর দেখতে, বড় বড় সুপার শপে এসি, এখানে হয়তো মনিটরিংটা তেমন হয় না যতটা আসলে কাঁচা বাজার হয়। আপনার কাছে একটু শুনতে চাই যে আসলে কাঁচা বাজার থেকে সুপার শপে মনিটরিং মাত্রাটা আপনাদের কতটুকু কনসিডারে আসে?
না, বিষয়টি মনিটরিং হয়নি বিষয়টি এক্সাক্ট তা না, আমাদের কিন্তু যথেষ্ট মনিটরিং রয়েছে। আমরা যদি খোলা বাজারে যাই, পাশাপাশি কিন্তু আমরা সুপার শপেও যাই, কারণ ভোক্তাদের অভিযোগের একটা বিষয় থাকে, যখন দেখি যে অভিযোগ বেড়ে যাচ্ছে তাহলে আমরা মনে করি যে সুপার শপে আমাদের নজর দেওয়া উচিত, এবং তাই করা হচ্ছে। এবং প্যারালালি যদি আমরা যদি কোনো একটা প্রোডাক্ট দেখি, নিত্য প্রয়োজনীয় পণ্য, দেখা যাচ্ছে মার্কেটে ক্রাইসিস তৈরি হয়েছে বা এটা বাজার অস্থির, মূল্য বেড়ে গিয়েছে, তো এই পাশাপাশি যেহেতু এসব প্রোডাক্টগুলো আমরা সুপার শপে পেয়ে থাকি, সুপার শপে আমাদের মনিটরিংটা আমরা জোরদার করে থাকি।
মনিটরিং আমাদের যথেষ্ট রয়েছে এবং এ বিষয়ে কোনো মানে বিভক্তি নেই যে খোলা বাজারে বেশি হয়েছে, সুপার শপ কম হচ্ছে, বিষয়টি এরকম না।
আরেকটা জিনিস, একটা আমাদের কনজিউমারদের ধারণা যে সুপার শপে মানে হলো জিনিসের দাম বেশি। আসলে কি সুপার শপে জিনিসের দাম বেশি হয়
না, এটা একটা এটা এটা সবসময় এটার সাথে আমি একমত নই যে সুপার শপে অ্যাকচুয়ালি তো স্বাভাবিক নিয়মে বেশি হবেই।
বা বেশি হওয়া উচিত কিনা?
আমি যদি একটা চিন্তা করি সুপার শপে যে এস্টাবলিশমেন্টটা রয়েছে, যে একটা বিশাল স্পেস লাগবে, একটা ইনফ্রাস্ট্রাকচার লাগবে, হ্যাঁ, ওটার জন্য যে তার কস্টিংটা হবে, যে ভাড়াটা হবে, যেমন একটা ইউটিলিটি বিলও আসবে তার, এবং তার যে মেনটেনেন্স বা কিছুদিন আগে সরকার তো এখানে ভ্যাটও ইম্পোজ করেছিল, তো সব কিছু মিলিয়ে অ্যাকচুয়ালি যদি একটা সুপার শপ আপনি রান করতে চান ভালোভাবে, সেক্ষেত্রে কিন্তু তার কস্টিং বেশি। আপনি খোলা বাজারে যে প্রোডাক্টটা যে দামে পাবেন, সুপার শপে একটু বেশি দামে কিনতে হবে। পাশাপাশি আমি যদি বলে থাকি যে সুপার শপে আপনি যে পণ্যটা পাবেন ওটা অ্যাকচুয়ালি ডিফার করবে, যেমন তার গ্রেডিং আলাদা হবে, অবশ্য বেস্ট কোয়ালিটি হবে বা ভালো মানের হবে। যে মানুষের একটা ভালো পণ্য, মানসম্মত পণ্য যে নিশ্চয়তাটা আছে সেটা সুপার শপ দিচ্ছে, তো এক্ষেত্রে একটু দামে তারতম্য হতেই পারে।
ওকে ওকে ধন্যবাদ। আমরা একটু বিরতিতে যাচ্ছি। দর্শক, আমরা এখন রয়েছে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সাথেই থাকুন।
নারিশ পোল্ট্রি ফিড, পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা। উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
ষাটটা ষাটটা
না, ষাট টাকা বেচলে আমার খরচ উঠবে না।
তাই যা বাড়িতে নিয়ে বসা। ও রমজান আলী, আদা কি বাড়িতে বসাইছো?
আমি তো সকাল সকাল আদা রাজধানীতে পাঠাই দিছি, ঘরে বসেই বিক্রি করি।
কেমনে কি?
এগ্রিগেট অ্যাপ দিয়া অ্যাকাউন্ট খোলা যত সহজ, চালানো ঠিক ততটাই সহজ। বাজারের বিক্রি থেকে শুরু করে ক্ষেতের যে কোনো সমস্যায় পাই আমি ফ্রি কাউন্সিলিং।
কই যাও? সত্তরটা দি মানে রাখ।
আমি এখন এগ্রিগেট অ্যাপে বিক্রি করবো।
হাজারো কৃষকের মতো এগ্রিগেট অ্যাপ ব্যবহার করে হয়ে যান স্মার্ট কৃষক। এগ্রিগেট, বাজার কৃষকের আঙিনায়।
নারিশ পোল্ট্রি ফিড, পুষ্টি সমৃদ্ধ প্রাণী খাদ্য। এর ব্যবহারে নিশ্চিত হয় সঠিক ওজন বৃদ্ধি ও ডিম উৎপাদনের সক্ষমতা।
উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি হয় ফিডের প্রতিটি দানা। প্রাণীর সঠিক পুষ্টি ও ভোক্তার খাদ্য নিরাপত্তা নারিশের অঙ্গীকার। নিরাপদ খাদ্য শুরু হয় খামার থেকে, তাই আমরা দিচ্ছি নিরাপদ ও বিশ্বস্ত ফিড, যাতে নিশ্চিত হয় মাংস ও ডিমের গুণগত মান। দেশ জুড়ে হাজারো খামারি নারিশ ফিডের উপর নির্ভরশীল, কারণ তারা জানে সফল খামারের পেছনে আছে নারিশ। নারিশ, পুষ্টির প্রতিশ্রুতি, নিরাপত্তার আস্থা।
দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ। আপনারা দেখছেন নারিশ নিরাপদ খাদ্য ও সুস্থ জীবন, powered by Aggregate Network Limited. অনুষ্ঠানটির কো স্পন্সর অ্যাভন এনিম্যাল হেলথ ও আলাল গ্রুপ। সুধী দর্শক, বরাবরের মতো এবারও স্ক্রিনে দেওয়া আপনাদের জন্য একটি কুইজ রয়েছে। কুইজের সঠিক উত্তরটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন আগামী বুধবারের মধ্যে। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে সেরা তিনজনের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ, আবার একটু আসতে চাই মামুন, জনাব সৈয়দ আব্দুল্লাহ মামুন আপনার কাছে। আপনি যদিও একটু আগে বলছিলেন যে সুপার শপে আপনারা যে প্রোডাক্টগুলো নিয়ে আসেন সেটার সোর্সিংটা আসলে কিভাবে করেন, আর সেই সোর্সিং সোর্সিংটার আপনারা পদ্ধতিটাই বেকি কীভাবে যাচাইটা করেন এই পদ্ধতিটাকে, এবং সুপার শপে সুপার শপে খাদ্য সংগ্রহের ক্ষেত্রে সোর্সিংটা আসলে কীরকম হওয়া উচিত বা কীরকম হয়, দুটো জিনিসই আপনি বলবেন একটু।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ফার্স্ট অফ অল আসলে সোর্সিং অনেক বড় একটা ফ্যাক্টর। কারণ আমি যে জায়গা থেকে পণ্যটি সোর্স করছি, উৎসটা যদি সঠিকভাবে মনিটরিং করা না হয়, তাহলে সেখান থেকে সোর্স থেকে খারাপ পণ্য চলে আসার একটা সম্ভাবনা থাকে। এটার জন্য আমরা প্রথম যে কাজটা করে থাকি যে আমরা বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য উৎপাদক এবং ডিস্ট্রিবিউটরদের কাছ থেকে পণ্যগুলো সোর্স করে থাকি। এই জায়গাতে আমরা আমাদের নির্দিষ্ট কিছু নির্বাচিত সাপ্লায়ার লিস্ট আছে, সেই সাপ্লায়ার লিস্টের তাদের পণ্য উৎপাদন প্রক্রিয়া, তাদের সার্টিফিকেশান এবং তাদের যে পণ্য লাইসেন্সগুলা, পণ্য ডিস্ট্রিবিউশনের যে লাইসেন্সগুলা, এগুলোর প্রত্যেকটা আমরা যাচাই বাছাই করে দেখি এবং পণ্য তাদের সাথে ক্রয় চুক্তি থেকে শুরু করে সরবরাহের প্রত্যেকটা চ্যানেলে আমরা আমাদের মনিটরিং সেল থাকে, মনিটরিং করা হয় খুব স্ট্রংলি, যাতে কোনোভাবে পণ্য আমার সোর্সিং থেকে শুরু করে সাপ্লাই চেনের মাধ্যমে যে আমার পণ্যটি আমার আউটলেটে ঢুকবে, এর প্রত্যেকটি পরতে পরতেই কিন্তু আমাদের আসলে মনিটরিং করা হয়।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এবার আবার একটু আসতে চাই জনাব বিকাশ চন্দ্র দাস আপনার কাছে, যে এই যে একটু আগে আপনি বলছিলেন যে আসলে নির্দিষ্ট কিছু বিষয়ের উপর আপনার প্রতিনিয়ত অভিযোগ পাচ্ছেন এবং কী কী বিষয়ের উপর অভিযোগ পান সেটাও বলেছেন। এখন আমরা একটু জানতে চাই যে ভোক্তা যখন অভিযোগটা করবে বা এরকম প্রতারিত হয়, আসলে সে কিভাবে অভিযোগটা করবে বা এই প্রতারণার কাছ থেকে প্রতিকারই বা কীভাবে পাবে, সেখানে ভোক্তা অধিকার কীভাবে সহযোগিতা করতে পারে বা করছে?
অ্যাকচুয়ালি অভিযোগ করার প্রক্রিয়া, অভিযোগ যে দায়েরের প্রক্রিয়াটা খুবই সহজ এখন এবং খুবই স্বল্প সময়ে এটা নিষ্পত্তি করা হয়। এখন আমি যদি বলি অভিযোগটা ভোক্তারা প্রতারিত হলে কীভাবে করবেন, আপনারা হয়তো অবগত আছেন, আমি তবুও বলি যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অতি সম্প্রতি আপনার অনলাইনে অভিযোগ গ্রহণের ব্যবস্থা রেখেছে এবং এই জন্য একটা মোবাইল অ্যাপ রয়েছে, আপনার সফটওয়্যার রয়েছে, যেটাকে আমরা সেন্ট্রাল কমপ্লেন ম্যানেজমেন্ট সিস্টেম বলছি। এটাতে করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একদম রুরাল এরিয়ার থেকেও আপনি মোবাইলে বসে মোবাইলে আপনি অভিযোগটা দায়ের করতে পারবেন। কিছু তথ্য প্রমাণ দিয়ে, কিছু এভিডেন্স দিয়ে আপনি অভিযোগটা দায়ের করতে পারবেন। অভিযোগ দায়েরের আপনার প্রায় এক সপ্তাহের মধ্যে অভিযোগকারী এবং অভিযুক্ত প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নোটিশ করবে। একটা সুনির্দিষ্ট ডেটে উভয় পক্ষের উপস্থিতিতে শুনানি হবে। এটা তদন্ত সাপেক্ষে যদি অপরাধ প্রমাণিত হয় সেক্ষেত্রে আইন অনুযায়ী যে শাস্তির বিধান রয়েছে সেই অনুযায়ী শাস্তির বিধান হবে এবং আইন অনুযায়ী যদি জরিমানা হয়, জরিমানার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভোক্তা কিন্তু পাবেন। সেটা
ওকে, ধন্যবাদ, অনেক সুন্দর করে আপনি বলেছেন। এটার সাথে একটু বলতে চাই যে এই যে সুপার শপ পরিচালনার ক্ষেত্রে আসলে সুপার শপগুলোকে কোন কোন আইন বা নীতিমালার আওতায় থাকা উচিত, বা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশে যে বিদ্যমান আইনগুলো আছে সেখানে কোন কোন আইনগুলো আসলে সুপার শপগুলোর বাধ্যবাধকতা থাকা দরকার বলে আপনি মনে করেন?
আমি যদি বলি বর্তমানে যেসব আইন রয়েছে, সুপার শপগুলো আসলে বিভিন্ন ধরনের শ শ হাজার হাজার পণ্য বিক্রি করে, কৃষি পণ্য হতে শুরু করে ব্যবহার্য প্রসাধনী সামগ্রী, খাদ্যপণ্য, যে কোনো অনেক ধরনের পণ্য তারা বিক্রি করে এবং সংশ্লিষ্ট যেসব পণ্যের জন্য যেসব আইন বিদ্যমান রয়েছে, যেমন আমি খাদ্য নিরাপত্তার সংশ্লিষ্ট আইন বা অন্যান্য মোড়কজাত বিধিকরণ আইন বা আরও যেসব প্যারালাল আইন রয়েছে, এগুলো তো মানতেই হয়। তো অ্যাকচুয়ালি কমন যদি আমি কোনি যে কমন কোনো কিন্তু নীতিমালা নেই, সুপার শপগুলোর জন্য কোনো নীতিমালা তৈরি হয়নি। তো এক্সিস্টিং যেসব ল রয়েছে, যেসব আইন রয়েছে, বিধি রয়েছে, এগুলো মেনেই সুপার শপগুলোকে ব্যবসা পরিচালনা করতে হচ্ছে।
ওকে, ধন্যবাদ আপনাকে। এবার আবার একটু আসতে চাই জনাব সৈয়দ আব্দুল্লাহ আল মামুন, আপনার কাছে একটু জানতে চাই যে অনেকে ভোক্তা অভিযোগ করেন যে সুপার শপে স্টিল মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি করা হয়, এটা আসলে আপনার কিভাবে নিয়ন্ত্রণ করেন বা সুপার শপগুলো আসলে কিভাবে, এটা কি মানে কতটা বাস্তবিক এটা?
ধন্যবাদ। আসলে সুপার শপে যাতে এক্সপায়ারি কোনো প্রোডাক্ট না থাকে সেটার জন্য সুপার শপ, বিশেষ করে আমি প্রিন্স বাজারের কথা বলতে পারি, এবং আমার মনে হয় এই গল্পটা আসলে সবারই।
জি
সুপার শপ সাধারণত স্ট্রিক্টলি এই ক্ষেত্রে একটা মনিটরিং ব্যবস্থা আছে। যেমন পণ্য ডিসপ্লের ক্ষেত্রে আমরা সর্ব সদা সর্বদাই আমাদের মনিটরিং সেল কাজ করে যে পণ্য যখন ডিসপ্লে হয় তখন আমরা সেখানে, যেটা আমি কিছুক্ষণ আগে আপনাকে বললাম যে ফার্স্ট ইন ফার্স্ট আউট অথবা ফার্স্ট এক্সপায়ারি ফার্স্ট আউট, এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আমরা পণ্য ডিসপ্লে করে থাকি।
জি
এবং ডিসপ্লের মধ্য দিয়ে আমাদের প্রতিদিন আমরা কিন্তু টু টাইমস দিনে আমরা পণ্যের লেভেল এবং মেয়াদকাল আমরা পরীক্ষা করি। সেখানে যদি আমাদের মানে আমাদের দৃষ্টি গোচরে আসে যে এই পণ্যটি শর্ট ডেটেড অথবা এই পণ্যটি এক্সপায়ার হয়ে গিয়েছে, তাৎক্ষণিকভাবে আমরা সেটা কিন্তু সেখান থেকে তুলে দিই। তবে তারপর আমি একটু শেষ করি যে এটা নিয়ে কাস্টমারদের যে ধারণাটা আছে আমি একটু দূর করে দিতে চাই যে সুপার শপ মনে হয় এক্সপায়ারি পণ্য বিক্রি।
ধন্যবাদ। ওকে ওকে ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, thank you.
আমরা একদম শেষের দিকে চলে আসছি। এবার একটু জানতে চাই, দুজনেই একটু করে বলবেন যে ভবিষ্যতে আসলে সুপার শপগুলো কোন ধরনের উদ্যোগ নিলে একজন নিরাপদ খাদ্যের মান এবং গুণগত মান এবং ঠিক থাকবে, খাদ্যের মান আরও উন্নত হবে বলে আপনি মনে করেন?
সুপার শপে ভোক্তাদের যদি আস্থা আরও যদি দৃঢ় করতে চায়, সেক্ষেত্রে আমরা যেটা ভোক্তাদের প্রত্যাশা যে আমি নিরাপদ মানসম্মত পণ্য চাই, এবং এই জন্য যারা সুপার শপ ব্যবসা করেন, যেসব ব্যবসায়ী রয়েছেন, তারা যে পণ্যের যেটা একটু আগে আলোচনা হচ্ছিল সোর্সিং, এটা ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। যে পণ্যটা এসেছে এটা কি সঠিক কিনা, এটা কি নকল কিনা, এখানে কোনো দূষক রয়েছে কিনা, বা যদি এগ্রিকালচারাল প্রোডাক্ট হয় এটা গুড প্র্যাকটিসে এটা তৈরি হয়েছে কিনা, এবং সাথে পাশাপাশি যেসব আপনার সরবরাহকারী যে পণ্যগুলো সরবরাহ করছেন তাদের ডকুমেন্টসগুলো সংরক্ষণ করতে হবে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। লাস্ট একটু আসতে চাই জনাব সৈয়দ আব্দুল্লাহ মামুন, এক কথাই বলবেন যে বাংলাদেশে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে ব্যবসায়ী, ভোক্তা বা এই যে আপনারা সুপার শপ মিলে তিন ধরনের উদ্যোক্তা মিলে কীভাবে আরও মানসম্মত নিরাপদ সুপার শপ আমরা করতে পারি একটু বলবেন। আমরা একদম
আমি এক কথাই বলতে চাই যে সরকারি নীতিমালাগুলো বাস্তবায়ন এবং ব্যবসায়ীদের নিরাপদ খাদ্যের নিশ্চয়তা প্রদান এবং ক্রেতা সাধারণের সচেতনতা, এটা সমন্বয়ের মধ্য দিয়েই নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব।
ওকে, ধন্যবাদ আপনাদের দুজনকেই, অনেক সুন্দর করে বলেছেন এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, গুজব ভুল বা আংশিক কোনো ধারণা নয়, বরং সমাজের বাস্তব প্রেক্ষাপট এবং বিজ্ঞানভিত্তিক তথ্যের মাধ্যমে সমাজের মানুষকে সচেতন করাই হলো এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। দেখা হবে আগামী অনুষ্ঠানে একই সময়ে অন্য কোনো বিষয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।